হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিছু লেলিন কাপড়ের হাফ হাতা শার্ট এবং কিছু সুতি কাপড়ের হাফ হাতা শার্ট, যা গরমের সিজনে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। প্রথমে দেখাচ্ছি আমি লেলিন কাপড়ের কিছু হাফ হাতা শার্ট। এই শার্টগুলি আপনি পেয়ে যাবেন অনলি 380 টাকায়, ক্যাশ অন ডেলিভারি সারা bangladesh। মাল হাতে পেয়ে চেক করে তারপর টাকা দেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। লেলিন কাপড়ের খুবই সফট এবং কমফোর্টেবল, গরমের আরাম। চমৎকার ডিজাইনের এবং খুবই ইউনিক কোয়ালিটি এবং খুবই ইউনিক কালারের হাফ হাতা শার্টগুলি আপনি পেয়ে যাচ্ছেন অনলি 380 টাকায়। লেলিন কাপড়ের গরমের আরাম, পরতে খুবই আরামদায়ক। প্রতিটি শার্ট আপনি পেয়ে যাবেন এম, এল এবং এক্সেল তিনটি সাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর, দেখতে সুন্দর এবং পরতে সুন্দর। Look good, feel good, look better, feel better. Linen কাপড়ের হাফ হাতা শার্ট গরমের সময় খুবই আরামদায়ক। আপনার পছন্দের শার্টটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক লিমিটেড। এবং স্পেশাল অফারটি উপভোগ করতে আজই অর্ডার করে ফেলুন লেলিন কাপড়ের চমৎকার হাফ হাতা শার্টগুলি। So don't late, please order now. Unique design এবং ইউনিক মডেলের এই শার্টটি আপনি পেয়ে যাবেন এক্সেল এবং ডাবল এক্সেল সাইজে। যেই শার্টটি আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন এবং দ্রুত আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অনলি 380 টাকায় পেয়ে যাচ্ছেন। এই শার্টটি পেয়ে যাবেন অনলি এক্সেল এবং ডাবল এক্সেল সাইজে। খুবই চমৎকার চমৎকার শার্টগুলি পেতে দ্রুত অর্ডার করে ফেলুন এবং স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। লেলিন কাপড়ের হাফ হাতা শার্ট, গরমের আরাম, অনলি 380 টাকায়, ক্যাশ অন ডেলিভারি সারা bangladesh। এই শার্টটি পেয়ে যাবেন এক্সেল এবং ডাবল এক্সেল সাইজে। এখন দেখাবো আমি আপনাদের কিছু পিওর কটন কাপড়ের হাফ হাতা শার্ট। এগুলি খোলাও ঝামেলা, আবার বন্ধ করাও ঝামেলা, সুতরাং এভাবেই দেখে নিন প্যাকেট অবস্থায়। এগুলি পেয়ে যাবেন অনলি এম সাইজ এবং এল সাইজে। শুধু কালারগুলি দেখে রাখুন এবং স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলি পেয়ে যাবেন শুধু এম সাইজ এবং এল সাইজ। পিওর কটন কাপড়ের হাফ হাতা শার্ট এম সাইজ এবং এল সাইজে পেয়ে যাবেন।
এম সাইজ এবং এল সাইজে পেয়ে যাবেন কটন কাপড়ের হাফ হাতা শার্ট। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। অনলি 380 টাকা, ক্যাশ অন ডেলিভারি সারা bangladesh. মাল হাতে পেয়ে তারপরে টাকা পে করবেন। ওকে, ধন্যবাদ, thank you so much.